দিচ্ছ, আর একদিকে দাঁড়িপাল্লার মার্কা, ইয়ের মার্কা, কি আল্লাহর মার্কা, এইসব বলে স্লোগান দিচ্ছ, অন্যদিকে বলছো আমি নির্বাচন করবো না, বস্তা পচা নির্বাচন। সারা জীবন তো নির্বাচন করছো, কোনো নির্বাচন ছাড়ো নাই তোমরা। আমাদের কথা পরিষ্কার, এক নম্বর সনাতনী, আমাদের বাংলাদেশের মানুষ যে ভোটে অভ্যস্ত সেই ভোট হতে হবে। দুই নম্বর হচ্ছে হলো যে তোমার এই যে কথাগুলো বলতেছো, যে কমিশনগুলো যে কথা বলতেছে তাদেরকে মানতে হবে, তাহলে তো ডায়লগ করা দরকার ছিল না, সমন জারি করে দিলেই পারতো যে ওনারা যা বলবে তাই গ্রহণ করতে হবে। তো একে গণতন্ত্রের জন্য কমিশন, আর কমিশনই যদি ডিক্টেটোরিয়াল হয়ে যায় তাহলে গণতন্ত্র থাকে কোত্থেকে? আমরা বিএনপি যতটুকু পারছি, আমাদের কাছে মনে হচ্ছে রাষ্ট্র পরিচালনার জন্য, কারণ রাষ্ট্র পরিচালনার ক্ষমতা অভিজ্ঞতা আমাদের আছে, আর কারো নাই। তা রাষ্ট্র পরিচালনা করতে গেলে কি কি প্রয়োজন সেটা আমরা যতটুকু পারছি সেগুলো গ্রহণ করছি, কিন্তু যেটা গ্রহণযোগ্য না সেটা গ্রহণ করা সম্ভব না। যেমন বলা হচ্ছে যে এরকম ব্যাপার, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, কোন ধরনের কথা? যে যার নেতৃত্বে নমিনেশন হবে, যার নেতৃত্বে ইলেকশন হবে, সে পার্লামেন্টে সে প্রধানমন্ত্রী হতে পারবে না? যুক্তি তো থাকতে হবে তো। যদি আজকে যদি ইলেকশন হয় তাহলে তো তারেক রহমান সাহেব নেতৃত্ব দিবে, তারেক রহমান সাহেবের সারা বাংলাদেশ চষে বেড়াবে এবং নির্বাচন হবে। নির্বাচন হয় যদি বিএনপি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, তো যে লোকটাকে মানুষ সারা দেশের মানুষ দেখলো সেই মুহূর্তে প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা তো একটা খোলা যুক্তি। শুনে এই যুক্তি কোনো কোনো তর্কে ইয়েতে থোপে টেকে না। এসব এসব করার অর্থ হচ্ছে নির্বাচনকে প্রলম্বিত করা, বাংলাদেশের রাজনৈতিক বাতাসকে আরও।